হ্যালো ফ্রেন্ডস, ছাদ বাগানে ইতিপূর্বে আমরা আনারের সেরা জাতগুলো দেখেছি, থাই anar, অস্ট্রেলিয়ান anar, G M two, Granada, রসভায়া কতটা সুন্দরভাবে ছাদ বাগানে হতে পারে। এগুলো প্রত্যেকটাই কিন্তু পট ভ্যারাইটি এবং ছাদ বাগানে একটি টবে প্রচুর পরিমাণে ইজিলি ফলন দেয় এবং বেস্ট কোয়ালিটির আনার আমাদের প্রোভাইড করে। এবার এর মধ্যে আরো বেশ কিছু উন্নত জাত রয়েছে যেগুলো নিউলি ইম্পোর্টেড বা একদমই নতুন সংগ্রহ। চলুন সেই জাতগুলো আমরা একে একে দেখে নেওয়া যাক। এগুলো কিন্তু চিরাচরিত যে জাতগুলো অলরেডি আমাদের কাছে রয়েছে, থাই, অস্ট্রেলিয়ান, জিএম টু, রসভায়া, রিমন, এগুলোর থেকে আরো অনেকটা ধাপ এগিয়ে, অর্থাৎ এই জাতগুলোকে আমরা বলতে পারি সেরা সেরা ভ্যারাইটি। এর মধ্যে বর্তমানে টপ ডিমান্ডিং ভ্যারাইটি হলো ত্রিনোশিয়ান সফটসিড। এই গাছটা রয়েছে ত্রিনোশিয়ান সফটসিডের। এর বাইরের দিকটা একদমই হলুদ বর্ণের হয়, হলুদের উপর সাদা একটা আভা, লাল একটা টোন থাকে, অর্থাৎ সবকিছু মিশিয়ে এটা একটা অ্যাট্রাকটিভ একটা কালার। ভিতরটা deep dark red blood colour আসে এবং নামের মধ্যেই স্পষ্ট যে সফটসিড, অর্থাৎ বীজগুলো একদমই নরম হয়। সবকিছু মিলিয়ে এটা ছাদ বাগানের জন্য সেরা সেরা একটা ভ্যারাইটি হতে চলেছে ত্রিনোশিয়ান সফটসিড। সেকেন্ড আরো একটি ভ্যারাইটি আমরা যদি দেখে নিই, এটা হলো এমসি টু আনার। এমসি টু আনার বর্তমানে আনারের মধ্যে চর্চিত একটি জাত এবং একদমই নতুন এবং আধুনিক একটি ভ্যারাইটি। এই জাতটির বিশেষত্ব হলো এই জাতটি রেড কালারের হয়, ছাদ বাগানে প্রচুর পরিমাণে হয়, ভেতরটাও ডিপ রেড এবং সারা বছর ছাদ বাগানে রেড কালারের ফল হয়ে থাকে। বর্ষার সময় ওই গাছটি ফাঙ্গাসের দ্বারা এফেক্টেড হয় না। অর্থাৎ যারা ছাদ বাগানে রয়েছেন বা যারা কম যত্নে বাম্পার একটা ফলন চান, ছোট্ট টবে সুন্দর আনার ভ্যারাইটি করতে চান, তারা কিন্তু অবশ্যই এমসি টু সিলেকশন লিস্টে রাখতে পারেন। বিভিন্ন জাতের আনার রয়েছে, জিএম টু, মেক্সিকান, রসভায়া, তার মধ্যেই বেশ কিছু রত্ন লুকিয়ে রয়েছে। এটা যেমন রয়েছে আমাদের M R double seven variety, এগুলো সবই কিন্তু কোডেড ভ্যারাইটি এবং বিদেশ থেকে newly imported variety. M R double seven আনারটা সাইজে অনেকটাই বড় হয়, একদমই রেডিশ টোন আসে। আর সবচেয়ে ভালো যেটা এর বৈশিষ্ট্য সেটা হলো যেমন সাইজ বড় তেমন হেভি বিয়ারিং। সাধারণত আমরা আনারের ক্ষেত্রে যেটা দেখে থাকি, সাইজ যদি বড় হয় তাহলে বিয়ারিং কমে যায়, আর বিয়ারিং যদি বেশি হয় সেক্ষেত্রে সাইজটা কমে যায়। কিন্তু এটা দুদিককেই একসাথে ব্যালেন্স করে, সাইজ, বিয়ারিং এবং টেস্ট সবকিছুর দিক থেকে সেরা একটি ভ্যারাইটি। আনারের যে ফাটার প্রবণতা বা যে সমস্যাগুলো রয়েছে ফাঙ্গাস ইস্যু, সেগুলো কিন্তু এই জাতগুলোতে অনেকটাই কম। এই জাতগুলো সেভাবেই ডেভেলপ করা হয় যেন ইজিলি এই জাতগুলো গ্রো করা যায় এবং প্রচুর পরিমাণে প্রোডাকশন এর থেকে নেওয়া যায়। ছাদ বাগানে যতগুলো জাত রয়েছে সবগুলোই কিন্তু আমাদের পট ভ্যারাইটি, যেমন G M two, Thai, Mexican, Rimon, রস্তভায়া, Granada, এগুলোর পাশাপাশি M C two, M R double seven বা ত্রিনোশিয়ান সফটসিড, এই ধরনের ভ্যারাইটিগুলো সবগুলোই কিন্তু ছাদ বাগানের জন্যই সুইটেবল। এবং ছাদ বাগানে ইজিলি আপনারা যদি গাছ লাগিয়ে রাখেন, কোনো রকম যত্ন পরিচর্যা ছাড়া বা একদম বেসিক দু একটা যত্ন পরিচর্যাই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেবে। জাতগুলোর পাশাপাশি নতুনত্ব জাতের মধ্যে ইয়েমেনি, জাফরান, ফুলে আর একটা M R double seven, M C two তো অবশ্যই রয়েছে, তার সাথে সফটসিড ফাইভ, এই জাতগুলোকে কিন্তু অবশ্যই করতে পারেন। কাশ্মীরি, এগুলো কিন্তু ছাদ বাগানে দারুণ একটা কোয়ালিটি হচ্ছে। বা ছাদ বাগানে আমরা যেটা চাই, স্বল্প একটা ছোট্ট জিও ব্যাগে লাগিয়ে প্রচুর পরিমাণে ফলন, ছোট্ট টবে প্রচুর পরিমাণে ফলন, একদমই কম যত্ন পরিচর্যা, যেন ফাঙ্গাস অ্যাটাক খুব বেশি একটা না হয়, পোকামাকড়ের জন্য খুব বেশি মেনটেন করতে না হয়, এই জাতগুলো সিলেকশন করলেই কিন্তু এই সুবিধাগুলো আমরা পাবো। অর্থাৎ ইজি টু গ্রো, যে কেউ জাস্ট কোয়ালিটি সম্পন্ন গাছ নিয়ে ছাদ বাগানে রোপণ করতে হবে। এগুলো প্রতিটাই কিন্তু আনারের উন্নত জাত এবং রুটস্টকের উপর গ্রাফট করা জাত। এই জাতগুলো যদি কালেক্ট করতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন, আনারের সম্পূর্ণ লিস্ট আপনাকে ফরওয়ার্ড করে দেওয়া হবে। তার মধ্যে একটা সিলেকশন লিস্ট আপনারা চুজ করে আবার ফরওয়ার্ড করবেন, বা যদি বুঝতে কোনো কনফিউশন হয় আমাকে বলতে পারেন, পাঁচটা বা তিনটা বা সাতটা জাত সিলেকশন করে দিতে, সেই মতো সিলেকশন করে আপনার ঠিকানায় অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইজিলি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা Gardener Friend রয়েছে। অনেকেই বলেন যে দাদা আনার গাছ সংগ্রহ করেছি কিন্তু কোনো ফুল আসছে না, ফল আসছে না। আনারের উন্নত এই সমস্ত জাত গ্রাফটেড সঠিক মানসম্মত চারা যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই গাছগুলো ফুলে ফলে পরিপূর্ণ হয়ে যাবে। যেমন এরকম একটা গাছ, এটা গ্রাফটিং রয়েছে এখানে এবং গ্রাফটিং থেকে গ্রো হয়ে এক ফুটের মধ্যেই ফ্রুটিং চলে এসেছে। ফ্রুটিং গুলোকে আমরা ফেলে দিই, ফেলে দিয়ে গাছগুলোকে ডেভেলপ করে নিই। আপনারাও প্রথম তিন থেকে চার মাস ফলগুলোকে ফেলে নিয়ে গাছটাকে ডেভেলপ করে নেবেন, একটা গঠন দিয়ে নেবেন। তারপর এবছর বর্ষায় কিন্তু এই গাছগুলো ফুলে ফলে ভরে যাবে। অর্থাৎ এই বছরে আপনারা গাছ লাগিয়ে এই বছরে এই গাছ থেকে ফল টেস্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।